হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে প্রায় 7:45 না 8টার দিক করে। এই যে আমি এখন ঝাড়ু মারছি, এই যে এই জামা কাপড়গুলো হয়েছে, মানে কালকে এক জায়গায় গেছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে পোস্ট করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ঝাড়ু মারা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। আর কালকে এসেছি মানে ভোরবেলা, এক জায়গায় গেছিলাম, সেই ভিডিওটা পেয়ে যাবে। আমরা এসেছি, বাড়িতে এসেছি তো 4টের মতো করে, 4:30-র মতো করে। এই যে ঘর ফর মুছে বাসি জামা ছেড়ে ভালো ড্রেসটা পরে নিয়েছি। এবার জামা কাপড়গুলো ধুতে যাব, অনেকগুলো জামা কাপড় হয়েছে, চলো ধুয়ে নিয়ে এসি। আমরা তো ধোবো পুকুরেতেই, তোমরা জানো আমাদের পুকুরই আছে, মানে ঘাট যাকে বলে। এই যে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ছাদে মিলতে যাব। আর এখনই কত রোদ করেছে, এখন বাজে 8:30টার দিক করে। এই যে এখনই কত রোদ করেছে, তাহলে আরও বেলা হলে কত রোদ করবে। এই যে দেখো কত আমাদের মানে গাছের ঢেঁড়স, আমাদের জমিতে চাষ হয়েছে। আর এই দেখো আমাদের মুরগি আছে, মুরগির ডিম এক একটা করে প্রতিদিনই দিচ্ছে। এই যে চলো আমি সব মানে কালকের বাসন ছিল, মানে সেগুলো ধুয়ে সব ধুয়ে রাখা ছিল, শাশুড়ি মা ধুয়েছে, আর এগুলো সব গুছিয়ে রাখছি। আর এইটা যাবে রান্নাঘরে, কারণ ভাত হবে দুপুরে, তার জন্য। আর বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে মিস্ত্রি এসেছে, মিস্ত্রিদের জন্য চা করেছি। তোমাদের ওই ঘরটা এখনও ফিনিশিং হলে তারপর দেখাবো, এখনও দেখানো হয়নি। এই যে তরকারি করেছে শাশুড়ি মা, আর মিস্ত্রিদের জন্য চা করেছি, ওদেরকে দিয়ে আসা হয়ে গেছে। এই যে হাঁড়ি চাপিয়ে দিয়েছে। আর এখানে এখন মাছ ধুচ্ছে, মাছ আর কড়াটা ধুচ্ছে, তরকারি হয়েছিল তো তার জন্য কড়া ফড়া সব ধুচ্ছে পুকুরেতে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
কিসে?
ঢেঁড়সগুলো নিয়ে যাচ্ছে, চচ্চড়ি হবে, মানে অনেকদিন এনেছে, এগুলো খারাপ হয়ে যায় তার জন্য।
তোমরাই তো খাবে, এমনি চচ্চড়ি হয়ে যাবে। হুম।
এই যে আলু নিচ্ছে। আজ আমার বাবা ডাঁটা দিয়েছিল, আর একজনকে দিয়েছিল। আজ সব ডাঁটাগুলো মানে ঝোল হবে। এই যে খেতে বসে পড়ছে আমি আর শাশুড়ি মা। খাওয়া দাওয়া কমপ্লিট করে, টিফিন করা কমপ্লিট করে এবার রান্নার দিকে চলে আসলো।
সত্যিই তাই।
এই যে মাছ ভাজা হচ্ছে এখন, ভাতটা হয়ে গেছে, মাছটা ভাজা হচ্ছে।
চর্বি তো চাই। চর্বি হলে মাথা ঘুরবে বুঝলে? মাথা ঘুরবে।
সেই সময় ছিলাম না, তার জন্য ভিডিও করতে পারিনি।
বেশি তেল খাই না, সে তোমাকে রান্না করে খাওয়াবে তো তোমাদেরটা এখন
এই যে মাছ ভাজার সময় চলে এসেছি, এখন ভিডিওটা করছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর আমার পাশে থেকে সাপোর্ট করো।
রান্না করবি ঠেঙাবে আর রান্না করবে। রান্না করবি
আরও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায় নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে।
তোমার শাড়ি খুলবে।
এই যে সব দেখিয়ে দিলাম, ডাঁটা আলু বড়ি দিয়ে ঝোল হবে, আর ঢ্যাঁড়সটা ঝাল হবে পেঁয়াজ দিয়ে, আর মাছের ঝাল হবে। আজকে কী মাছ এনেছে জানি না, আমার জন্য একটা কাটাপোনা এনেছে আর একটা কী মাছ এনেছে ভুলে গেছি। বললাম মাছটা ওতে রাখবো, তার জন্য থালাটা আনতে গেলাম বাটিটা। আর এই যে স্নান টান করে চলে এসেছি, এগুলো এবার গুছিয়ে নেব। শাশুড়ি মা ওইদিকে রান্না করছে, বলছে তুমি তোমার কাজ সেরে নাও। এই যে কাজ বাজ সব সারা হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। এবার শাশুড়ি মা বেড়েও দিচ্ছে, শাশুড়ি মায়ের জানু টানু সব করা হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাইয়ের থালা রেডি করা হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই এবার খাবে, টিফিন করেনি তোমাদের দাদাভাই উঠেছে 12টার সময়। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।